ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো প্রবাসে থাকা অবস্থায় মানসিক রোগ হওয়ার কারণ। আমি আছি সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি এই কারণে, যারা প্রবাসে থাকেন বিভিন্ন রকমের মানসিক সমস্যার ভিতর দিয়ে যান, তারা যদি বুঝতে পারেন যে আসলে কী জন্য হয়, তখন কিন্তু ওই যে বিষয়গুলো আসলে প্রোটেক্টিভ ফ্যাক্টর কী বা কী করলে সলিউশন হবে সেটা কিন্তু বুঝতে পারবেন। সুতরাং এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং প্রবাসী যারা থাকেন তারা যদি এই ভিডিওটি দেখে থাকেন এবং আমার চ্যানেল যদি নতুন হন, আশা করব চ্যানেলটি subscribe করে রাখবেন। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা, যারা প্রবাসী থাকেন, যারা রেমিটেন্স যোদ্ধা। সো শুরু করি যে আসলে কী জন্য হয়। প্রথমে যে বিষয়টি সেটা হলো একাকিত্ববোধ এবং সামাজিক বিচ্ছিন্নতা। এখন নতুন একটা দেশে গেল, তার একটা লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল, সে হয়তো হয়তো সেটি পূরণও হচ্ছে, সে প্রতিদিন কাজ করতে যাচ্ছে, কাজ শেষে বাসায় ফিরছে, কিন্তু এখানে আসার পর তার একাকিত্ব বোধ হয়। হয়তোবা সে যখন দেশে ছিল তখন পরিবারের লোকজন ছিল বা সমাজের অনেক লোকজন ছিল, তাদের সাথে মিশত, বিকাল হলে একটু ঘুরতে যেত বা খুব কাছের যে ব্যক্তিটি তার সাথে কিছু সময় পাস করত। কিন্তু যখন নতুন একটা পরিবেশে গেল তখন কিন্তু এইগুলো করতে পারছে না, যেটা তার একাকিত্ব বোধ হয় এবং সমাজের মানুষের সাথে মিশতেও পারছে না, যে সমাজটা তার চিরচেনা, সবচেয়ে পরিচিত, যেটা হলো তার মাতৃভূমির সমাজ ব্যবস্থা, সমাজের মানুষগুলো। তো এটা যখন তার মনে পীড়া দেয় এবং অনেক দিন ধরে যখন থাকে তখন কিন্তু তার ভিতরে একটা মানসিক রোগ বা মানসিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তারপর হলো কালচারাল কালচারাল ফ্যাক্টর, অর্থাৎ এই যে সংস্কৃতির ভিতর দিয়ে ছিল, সেখানে তার বাসা, নতুন সংস্কৃতিতে ওখানে গেল এবং রীতিনীতি, আচার ব্যবহারের ক্ষেত্রে অনেক পার্থক্য পার্থক্য, এবং এই পার্থক্যর সাথে যখন অ্যাডজাস্টমেন্টটা করতে পারে না তখনই কিন্তু মানসিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তারপর যেটি হয়, আমি দেখেছি যে আর্থিক চাপ, অর্থাৎ সে নতুন একটা পরিবেশে গিয়েছে, সেখানে ইকোনমিক্যাল যে বিষয়গুলো হয়তো বা দেশে থাকা অবস্থায় সে মনে করেছিল যে আমি ফাইন্যান্সিয়ালি অনেক ভালো ভালো হব, আমার হয়তো বা বাড়ি হবে একটা নতুন নতুন একটা ঘর করব, হ্যাঁ, বা আমি একটা নতুন একটা গাড়ি কিনবো, বা আমার এই যে পরিবারের যে সদস্য যারা রয়েছে তাদেরকে ভালো রাখবো। কিন্তু নতুন জায়গাতে গিয়ে হয়তো বা এমন হয় যে তার যে ইচ্ছা ছিল বা আকাঙ্ক্ষা ছিল সেই অনুযায়ী সে ইনকাম করতে পারছে না এবং এটা একটা তার মানসিক চাপ হচ্ছে। তখন আপনি নিজেকে সে নিজেকে প্রশ্ন করছে যে কেন হচ্ছে আমার ক্ষেত্রে, আমি কেন এটা করতেছি, আমার আমার তো আসলে আমার স্বপ্ন পূরণ হবে কি না, আমি ফাইন্যান্সিয়ালি তো খুব বেশি লাভবান হতে পারছি না। যখন এই চিন্তাগুলো তার ভিতরে কাজ করে এবং অনেক দিন ধরে করে তখন কিন্তু তার মানসিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তারপর যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো কর্মসংস্থানের চাপ, অর্থাৎ সে যে জায়গাতে আছে সেখানে চাপ বেশি। এখন যারা ওই এই চাপ বোধ করে তাদের কি হয়, অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে তারা যখন দেশে থাকতো তাদের কোনো চাপই ছিল না, তারা প্রতিদিন দেখা যেত কোনো কাজ করতে হতো না, বা কাজগুলো বড় যারা ছিল তারা করে দিত, বা অনেক ক্ষেত্রে যেটা হয় যে তারা বুঝতো যে যেহেতু সে যে রোলে আছে পরিবারে সেখানে তার অনেক বেশি কাজ করতে হবে না, কিন্তু ওই জায়গাতে গিয়ে তার রেসপন্সিবিলিটি নিতে হয়, বিভিন্ন চয়েস নিজে নিজে ঠিক করে নিতে হয়, কোনটা ভালো কোনটা খারাপ নির্ধারণ করে নিতে হয়। কিন্তু যখন বাংলাদেশে ছিল তখন কিন্তু এটা হতো না। আবার এই যে কর্মস্থলের যে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি, সেখানে নিজেকে পরিচিত করা, নিজের সাথে খাপ খাওয়ানো, সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে হয় না। হয়তো বা মনে হয় যে সবসময় যে আমি যখন দেশে ছিলাম আমাকে কেউ হুকুম করতো না, কেউ কেউ কোনো দায়িত্ব দিত না, কিন্তু এই পরিবেশে এসে আমার এই যে কাজ করছি সেই ক্ষেত্রে অনেক পরিশ্রম হয়, অনেক রকমের অ্যাক্টিভিটি আমার করতে হয়। এটা হলো সাধারণ একটা বিষয়, যেটা হলো যারা বাইরে যায় অনেক সময় এটা চাপ বোধ করে এবং এটাও তাদের একটা মানসিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তারপর যেটা হয় যে পরিবারের সাথে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা, অর্থাৎ পরিবারের দেখা যায় যে সে যখন বাইরে চলে গেল তখন পরিবারের সাথে ডিটাচড হয়ে গেল, পরিবারের সাথে তার কোনো রকমের আলাপচারিতা বা কথাবার্তা সেরকম হয় না। এবং এর মাধ্যমে যেটি হয় যে যে তার পরিবারের সাথে একটা নিজেদের একটা গ্যাপ তৈরি হয়, সম্পর্কটা দূরে সরে যায়, অনেক সময় রাগ, অভিমান, বিরক্ত কাজ করে এবং এটি অনেক দিন ধরে থাকে এবং যখন থাকে তখন তার একটা মানসিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। অনেকের ক্ষেত্রে দেখেছি আমরা বলি হেলথ অ্যাংজাইটি বা স্বাস্থ্য সংক্রান্ত যে উদ্বিগ্নতা, অনেক সময় দেখা যায় সে যখন বাইরে যায় তখন নিজে নিজে ভাবে, আল্লাহ আমি যে এই নতুন একটা পরিবেশে আসলাম, আমার এই পরিবেশে যদি আমি অসুস্থ হয়ে যাই, আমার শরীরটা যদি খারাপ হয়ে যায়, তখন আমাকে কে কে হেল্প করবে? বাসাতে তো আমার মা ছিল, আমার বাবা ছিল, বা আমার সবচেয়ে কাছের যে ব্যক্তি আমার হাজবেন্ড বা ওয়াইফ ছিল, তো সে তো আমাকে সাহায্য করতো, কিন্তু এখন আমি যদি একটু স্বাভাবিক একটু জ্বরও হয় তখন আমাকে কে দেখবে? এই যে একটা স্বাস্থ্য নিয়ে একটা উদ্বিগ্নতা, সেটাও কিন্তু তাদের একটা সময় মনের রোগ বা মানসিক সমস্যা তৈরি করে। এরপর কি হয়, আমি যেটা বলেছি একটু আগে যে ভাষাগত সমস্যা, অর্থাৎ ওখানে গিয়ে সে বা নতুন একটা ভাষা শিখতে হয়, মানুষের সাথে মিশতে হয়। এখন ওই সেক্ষেত্রে কী হয়, অনেকে কিন্তু দেশে থাকা অবস্থায় বিভিন্ন রকমের ল্যাঙ্গুয়েজের কোর্স করে, কিন্তু যাই দেখে যে এটার সাথে ওইটা অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। সো ইনিশিয়ালি দেখা যায় এই যে কষ্টটা, ভাষাগত সমস্যা, মানুষের সাথে মানুষকে আমার মনের কথাগুলো বলতে পারছি না, মানুষের কথা বুঝতে পারছি না, তখন কিন্তু এই যে মনের রোগ, মানসিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। এরপর যেটা থাকে ইনসিকিউরিটি। আমার একটা একজন পেশেন্টের কথা বলতে যাচ্ছে যে সে যেখানে কাজ করে, কাজ করার পর বাসাতে ফেরে, বাসা ফেরার পর যে রুমমেট আছে সেখানে সে মনে করে যে কয়েকজনকে চিন্তা করে দেখে যে সে খুব এগ্রেসিভ, আমাকে তো হয়তো বা খুব বড় রকমের একটা ক্ষতি করবে এবং সে তার মাধ্যমে আমি হয়তো বা মরেই যাব। এই যে একটা একটা ভয়, এটা কিন্তু তার আস্তে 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 একটা তার ভিতরে একটা মানসিক রোগ, যেটাকে আমরা আমি যেটা পেয়েছি যে প্যানিক অ্যাটাক, হ্যাঁ, তার ভিতরে প্যানিক অ্যাটাকের যে লক্ষণগুলো সেগুলো কিন্তু দেখা দিয়েছে। সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আসেন যে মানসিক রোগ প্রতিরোধ করার উপায়গুলো কি। আমি বলবো প্রথমেই যে জিনিসটি সেটা হলো সামাজিক সংযোগ বজায় রাখা। আপনি দেশে থাকতে হয়তো বা সামাজিকতার সাথে মিশতেন বা চলতেন, একটা সংযোগ হতো সবার সাথে। বিদেশে গিয়ে আপনি দেখবেন ওখানে বিভিন্ন রকমের ভাষার লোক থাকে, সংস্কৃতির লোক থাকে, তাদের সাথে মিশলেন এবং তারা কিভাবে কথা বলে, কিভাবে কোনো বিষয়টি উপস্থাপন করে, একটু নিজেকে লার্নিংয়ের জায়গা হলেও সেটি বোঝার চেষ্টা করা, তাদের সাথে কথা বলার মাধ্যমে সেই জিনিসটি যদি শেখার থাকে সেটি আপনি শিখতে পারেন।
এটা দেখবেন আপনার খুব ভালো রাখবে। তারপর হলো যে যেটা আমরা বলি যে আর্থিক পরিকল্পনা করা, অর্থাৎ দেখা যায় যে আপনি বাইরে গিয়েছেন, অর্থনীতির ব্যাপারটা আপনি একটা পরিকল্পনা করে নিতে পারেন যে পরিবারে কী পরিমাণ টাকা দরকার বা আপনি কতটুকু কতটুকু আপনি সঞ্চয় করবেন, এটা একটা পরিকল্পনা করে সেই অনুযায়ী আপনি খরচ করতে পারেন। আপনার নিজের সেলফ কেয়ারের জায়গাটাও একটু কিছু ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনি নিজেকে দিতে পারেন। এটার মাধ্যমে দেখবেন আপনি ভালো থাকতে পারবেন। এবং আমরা যেটা খুব সবচেয়ে গুরুত্ব দেবো আমার টোটাল ভিডিওটা তো এই নিয়েই, সেটা হলো মানসিক স্বাস্থ্যের একটা চর্চা। আপনি যখন ওই দেশে থাকবেন, নিজেদের নিজের ভিতরে একটি সচেতন থাকা, আপনার চিন্তা কি হয় বেশিরভাগ ক্ষেত্রে, আপনার অনুভূতিগুলো কি থাকে, আপনার আচরণগুলো কি থাকে, আপনি কি বেশিরভাগ সময় নেগেটিভ চিন্তা করেন কিনা, নেতিবাচক চিন্তাগুলো করেন কিনা, অদ্ভুত চিন্তা করেন কিনা, অদ্ভুত আচরণ করেন কিনা, এগুলো করলে আপনি হয়তো একজন প্রফেশনাল সাহায্য নিতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশে থেকেও আপনি খুব সহজে অনলাইনে নিতে পারেন। সেটি যদি সম্ভব না হয় তাহলে আমি বলবো আপনি নিজে নিজে একটু সেলফ কেয়ার যে টেকনিক, যেমন আপনার চিন্তা, অনুভূতি, আচরণগুলো নিয়ে একটু লিখতে পারেন। প্রতিদিন ভালো কিছু কাজ হলে সেটা লিখতে পারেন, হয়তোবা আপনার প্রিয় কোনো ব্যক্তির সাথে একটু ফোনে কথা বলে নিতে পারেন আপনি বাইরে থাকা অবস্থায়, বা একটু ভিডিও কলে কনফারেন্স করতে পারেন। পরিবারে যারা আছে কোনো রকমের একটা সেলিব্রেশন হলে বা কোনো রকমের একটা অনুষ্ঠান হলে সেখানে আপনি ভিডিও কলের মাধ্যমে তাদের সাথে অ্যাটাচ থাকতে পারেন। আবার অনেক ক্ষেত্রে যেটা হয় যে আমরা বলি যে সেলফ হেল্প টেকনিক হিসাবে সবসময় বর্তমানে থাকা, অর্থাৎ অতীতের চিন্তাভাবনা অনেক বেশি না করে বা ভবিষ্যতের অনেক চিন্তাভাবনা না করে বরং আপনি বর্তমানে থাকতে পারেন এবং তার মাধ্যমে দেখবেন যে আপনার মনটা সবসময় একটা লেভেলে থাকবে, অর্থাৎ অ্যাংজাইটিও থাকবে না অথবা ডিপ্রেশনও থাকবে না। একটু মেডিটেশন করতে পারেন, মাইন্ডফুলনেস মেডিটেশন, এই শ্বাসের ব্যায়াম আছে, জোরে শ্বাস নিয়ে ধরে রেখে মুখে ছেড়ে দেওয়া, এই যে শ্বাসের ব্যায়ামগুলো করতে পারেন। এটা দেখবেন যে আপনার ভিতরে যদি অস্থিরতা অনেক থাকে, প্যানিক অ্যাটাকের মতো ঘটনাগুলো থাকে, সেগুলো একদম কমিয়ে দিবে। কারণ এটা আমার অটোনমিক নার্ভ সিস্টেমে এই যে শ্বাস প্রশ্বাসটি যায় এবং তার মাধ্যমে আমরা ভালো থাকি। তারপরে সর্বশেষে যেটি বলবো, শারীরিক যত্ন, অর্থাৎ শরীরের যত্নটা খুব ইম্পর্টেন্ট। একটু ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন, হয়তো বা একটু ভালোভাবে সাজু সাজগোজ করতে পারেন, একটু বাইরে গেলেন, একটু ফিটফাট হয়ে গেলেন, একটু দূরে কোথাও গিয়ে এক কাপ চা খেলেন বা একটু খাবার দাবার খেলেন মাঝে মাঝে, সপ্তাহে একদিন বা মাসের ভিতরে দুবার বা তিনবার। এটাও দেখবেন যে আপনার মনটা যেমন প্রফুল্ল করবে, মনটাকে শান্ত রাখবে। ফিজিক্যাল এক্সারসাইজের ব্যাপারটা আমি সবসময় বলি যে একটু সকালে উঠতে একটু হাঁটাচলা করতে পারেন ওপেন ওপেন জায়গাগুলোতে, এবং একটু আকাশ দেখতে পারেন, একটু নদী নালা খাল বিল এগুলো যদি থাকে দেখতে পারেন। একটু গাছের উপরে যদি একটু শিশির বিন্দু থাকে সেটাকে একটু কাছে নিয়ে একটু অবজার্ভ করতে পারেন। সব কিছু হলো সৌন্দর্য রয়েছে, জাস্ট সেটা একটু ক্যাচ করে আপনার নিজের মতো করে। এর মাধ্যমে দেখবেন যে আপনি আসলে প্রবাসে থাকা অবস্থায় নিজের যত্নটা খুব সুন্দরভাবে নিতে পারবেন। এবং মনের যদি কষ্ট হয়, রাগ হয়, অভিমান হয়, আপনার সব থেকে যে কাছে তার সাথে নিয়মিত যোগাযোগ রাখেন না, দেখেন কি হয়, অনেক ভালো কাজ করে এটি। সো সবার জন্য ভালো থাকবেন এবং আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।